অঙ্কিত তো আদি আছে সে সংসারে, দুইটি ভান্ডার পানি দিয়া অষ্ট জিনিস করে, তার ভিতরে নিজে গিয়া এত রূপে বিরাজ করে তিনগা মানুষ ধরে, তিনগা মানুষ ধরে।
হুম
তো ফরক করলে মানুষ গানটা খুব সুন্দর গান গাই, একটু বলে আছি।
এ জালাল কার একদম গুপ্ত ভক্ত।
আরো তো করলা
জালাকার আমার ভাই গাঞ্জা খাইছে, ওই এই যে আমার ভাই বইয়া গাঞ্জা খাইছে, এই জালালকা এই জালালকা আমার ভাই বইয়া গাঞ্জা খাইছে।
হে
আর আমার যে বইটা যে বছর সত্তর বছর হয়েছে, এই যে বইটা মানুষে নিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
এই জালাল খার বই, হ্যাঁ, এটা এই যে বিশ্ব রহস্য যারা লেখছিল।
হুম, হ্যাঁ, তুমি তো তুমি তো মেলা দিন লাগছে।
হ্যাঁ, আমার কাছে মেলা দিন ছিল, আমি তো মেলা দিন নিছি না, আমি অনেক পড়ছি, পড়িয়া পরে আমি আবার দেখেছি ফিরে।
হুম, আমার এই বইটা অল বাংলাদেশের মানুষের নিচে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দিয়ে যায়।
না, আমি দেখেছি না আবার,
হুম, দিয়ে গেছে।
আমি আবার দেখেছি আয়া।
রাষ্ট্রে যে ফলাইছে আর নাই গানটা।
ও তো মঙ্গল কিরণ নাই
হ্যাঁ,
জালালের শুভ এই শুভ শুভবাণী পান করবো আবু হায়াত তাই ফানি
জালালের গান ফুটাই তারে কয়জনে ফুটাই তারে না তো,
বড় হবে শুনলে কই তুই মন,
এ
যে গাছেতে খেলা করে কাটাইলাম না এই জীবন, গাছের তলে খুব বড় হবে শুনলে কই তুই মন। গাছের নামটি আলেক লতা, উপরে শিকড় নিচেই পাতা, ফুল ধরে যায় রঙের গাথা, ফুলের মধু আবেদন, গাছের তলে খবর হবে শুনলে কই তুই বলবো। মা হলো তোর গাছের মূল, ঢালাই আল্লাহ ফুলের আসুল, পাতায় পাতায় শাহাননা, তুমি আমি একজনা। ওই যে গান খুব লম্বা লম্বা গান, এটা মস্ত আছে গলা, এই যে গান গলায় যেত না।
এটা বেলায় মনে ধরতো না, বেলায় ধরতো না, আর গাইতাম না। সুনীল একটু একটু গাইছে, হ্যাঁ, সুনীল বাবু একটু একটু গাইছে, আর তো কেউ দেই না গাওয়ার মতো।
শুনে লেগাইছে আবার দল গাইছে
আবেদ আলীও গাইছে।
সালাম সালাম একটু
হ্যাঁ,
আবার দলে যে গান গাইছে বাপ তো কবিতা শিখেছে।
বেশিরভাগ গাইছে এই যে বাবু শ্রী সুনীল কর্মকার। এই বাবু শ্রী সুনীল কর্মকার অনেক গাইছে, ঠিক আছে?
আর এই যে ইয়ে গেছিলাম,
জালালকার গানটি উনি অনেক শুনি লাগাইতেছে।
সুনীল লাগাইতে, সুনীল লাগাইতে।
আর এই যে ইয়ে কুষ্টিয়া গেছিলাম, কুষ্টিয়া বাবুল সরকার।
মানুষে খেলা করে সিনগা মানুষ ধরে, সিনগা মানুষ ধরে, কিসে দিব তার তুলনা।